নমস্কার দর্শক বন্ধুরা, আগামীকাল এমন সময় ফাইনাল ম্যাচ is over. বুঝতেই পারছেন, ফাইনাল ম্যাচ বলতে আমি আগামীকাল লোকসভা নির্বাচন 2024-এর ফলাফলের কথা বলছি। ঠিক এই শেষ মুহূর্তে দাঁড়িয়ে ভোটকুশলী Prashant Kishor যে কথাটি বললেন, বিশেষ করে পশ্চিমবঙ্গের হয়ে, তাতে ডেফিনেটলি পশ্চিমবঙ্গে রাজ্যের শাসক দলের চিন্তা কিন্তু আরও বেড়ে গেল। এই লাস্ট মুহূর্তে দাঁড়িয়ে Prashant Kishor আজকে একটি বড় টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে পশ্চিমবঙ্গকে নিয়ে বলতে গিয়ে তিনি যেটা বললেন যে পশ্চিমবঙ্গে বর্তমান শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসে আসন সংখ্যা 10-এর নিচেও নেমে যেতে পারে। হ্যাঁ, সেই ডেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো এই ভিডিওতে, তাই এই ভিডিওটি মিস করবেন না। একদম লাস্ট মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি এবং তুলে ধরাটা একান্ত প্রয়োজনীয় বলে মনে করলাম। এই লাস্ট মুহূর্তে আবারও Prashant Kishor সেই একই কথা বলছেন যে পশ্চিমবঙ্গে খুব সম্ভবত বিজেপি 1 নম্বর দল হতে চলেছে। শুধু তাই নয়, আজকে তার দেওয়া এই ইন্টারভিউয়ে বঙ্গ রাজনীতি নিয়ে অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজনীতি নিয়ে একটি বড়সড় চমকের কথা শোনা গেল Prashant Kishor-এর গলায়। লাস্ট মুহূর্তে দাঁড়িয়ে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে একটি ফাইনাল এক্সিট পোল আপনাদেরকে দিচ্ছি এবং বিশ্বাস রাখছি আগামীকাল আমাদের পশ্চিমবঙ্গে রাজ্যের যে ফলাফল হতে চলেছে তার সঙ্গে হুবহু মিল না থাকলেও প্রায় আশেপাশে থাকবে এই সমীক্ষা। প্রয়োজনে কালকে যখন আপনারা ফলাফল দেখতে বসবেন, আমাদের এই ফলাফল আপনারা মিলিয়ে নিতে পারেন, কিন্তু আবারও জোর গলায় বলছি। চলুন, পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনে প্রথম বীরভূম নিয়ে যে আপডেটটা উঠে আসছে, বীরভূম থেকে খুব সম্ভবত আপনারা জয়ী দেখতে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায়কে। বর্ধমান পূর্ব থেকে আমরা খুব সম্ভবত জয়ী দেখতে চলেছি দর্শক বন্ধুরা বিজেপি প্রার্থী অসীম কুমার সরকারকে। আসানসোল পরবর্তী লোকসভা কেন্দ্র, যে আপডেটটা উঠে আসছে, বিজেপি লাকি চ্যাম্প যাকে বলা হয় সেই এস এস আলুওয়ালিয়া খুব সম্ভবত পরাস্ত করে দিচ্ছে কিন্তু শত্রুঘ্ন সিনহাকে। এখান থেকে যিনি জয়ী হচ্ছেন এই এক্সিট পোল অনুযায়ী তিনি হলেন এস এস আলুওয়ালিয়া। পরবর্তী লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার থেকে কিছু বলার নেই, অবশ্যই তৃণমূল কংগ্রেস প্রার্থী আমাদের সমীক্ষা মতো অভিষেক ব্যানার্জি কিন্তু জিততে চলেছে। দর্শক বন্ধুরা, পরবর্তী লোকসভা কেন্দ্র বোলপুর। বোলপুর থেকে একটি হার্ড কন্টেস্ট হচ্ছে যেমনটা জানা যাচ্ছে এবং সম্ভবত এই লোকসভা কেন্দ্রে জয়ী হচ্ছে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত কুমার মাল। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই জায়গাটা নিয়ে অনেকেরই আপনাদের ডাউট ছিল, কিন্তু আবারও বলছি অসিত কুমার মাল খুব সম্ভবত এখান থেকে কিন্তু জিতে যাচ্ছে। চলুন পরবর্তী লোকসভা কেন্দ্র, একজন হেভি ওয়েট ক্যান্ডিডেট তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, যিনি হলেন কল্যাণ ব্যানার্জি অর্থাৎ বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, তিনি কিন্তু এখান থেকে পরাস্ত হচ্ছেন, যেমনটা আপডেট উঠে আসছে আমাদের সমীক্ষা মতো। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে জিততে চলেছেন বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসু। তবে হার্ড কন্টেস্টের একটি কিন্তু গন্ধ পাওয়া যাচ্ছে। চলুন পরবর্তী লোকসভা কেন্দ্র আমাদের সমীক্ষা মতো দমদম। দমদম থেকে, হ্যাঁ ঠিকই দেখছেন আপনারা স্ক্রিনে, দমদম থেকে আপনারা অনেকেই হয়তো ভেবে থাকতে পারেন যে তৃণমূল কংগ্রেস এখান থেকে জিতবে, বাট সমীক্ষা বলছে দমদম থেকে জিতছে বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। আমাদের পরবর্তী লোকসভা কেন্দ্র বাঁকুড়া। বাঁকুড়া থেকে বিজেপি প্রার্থী সুভাষ সরকার যিনি দাঁড়িয়েছেন তিনি কিন্তু জিতছেন, এমনটা কিন্তু বলছে আমাদের সমীক্ষা। চলুন পরবর্তী একটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র তমলুক। তমলুক মানেই যে গল্পটা হচ্ছিল যে দেবাংশু ভার্সেস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মধ্যে কে জিততে চলেছে, এবং আমাদের সমীক্ষা মতো অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপি প্রার্থী কিন্তু তমলুক কেন্দ্র থেকে জিতে যাচ্ছে। পরবর্তী যে লোকসভার দিকে তাকাচ্ছি সেটা হলো পুরুলিয়া। হ্যাঁ, পুরুলিয়ায় ঠিকই দেখতে পাচ্ছেন জ্যোতির্ময় সিংহ মাহাতো, অর্থাৎ যিনি বিজেপি প্রার্থী তিনি কিন্তু এই আসন থেকে জিতছেন। আমাদের পরবর্তী লোকসভা কেন্দ্র মেদিনীপুর। মেদিনীপুর মানেই জানেন আপনারা অগ্নিমিত্রা পাল ভার্সেস জুন মালিয়ার মধ্যে একটি লড়াই ছিল এবং সর্বশেষ আপডেট যেটা আসছে এখান থেকে অগ্নিমিত্রা পাল কিন্তু জিতে যাচ্ছে দর্শক বন্ধুরা। হ্যাঁ, বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল কিন্তু জিতছে। চলুন আমাদের পরবর্তী পশ্চিমবঙ্গের লোকসভা কেন্দ্র কৃষ্ণনগর। না, কৃষ্ণনগরে কিন্তু দুর্গপতন ঘটছে মহুয়া মৈত্র, অর্থাৎ আমাদের রাজ্যের শাসক দলের দুর্গের পতন ঘটছে এবং এখান থেকে বিজেপি প্রার্থী অমৃতা রায় কিন্তু একটি কড়া যুদ্ধের পর, হার্ড ব্যাটেলের পর জিতে যাচ্ছেন, এমনটা কিন্তু আপডেট উঠে আসছে। এরপরে আমরা তাকাবো ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে one and only doctor Pranat Tudu, অর্থাৎ বিজেপি প্রার্থী ডক্টর প্রণত টুডু কিন্তু এখান থেকে দর্শক বন্ধুরা জিতে যাচ্ছে। আমরা পরবর্তী লোকসভা কেন্দ্র যাদবপুর নিয়ে দেখব। যাদবপুরে বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি জিতে যাচ্ছেন দর্শক বন্ধুরা। হ্যাঁ, অনেকেই আপনারা ভেবেছিলেন হয়তো তৃণমূল কংগ্রেস এখান থেকে বেরাবে, কিন্তু না, শেষ মুহূর্তে সমীক্ষা এটাই বলছে যে খুবই একটি হার্ড ব্যাটেল হবে তবে এখান থেকে, এবং ফাইনালি এখান থেকে কিন্তু জিতছে বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি। পরবর্তী লোকসভা কেন্দ্র শান্তনু ঠাকুরের বনগাঁ। বনগাঁ থেকে যে আপডেটটা উঠে আসছে এই লোকসভা কেন্দ্র থেকে জিতছেন কিন্তু শান্তনু ঠাকুর, বিজেপি প্রার্থী। এবার বসিরহাট, পশ্চিমবঙ্গের সবথেকে আলোচিত কেন্দ্র এবছর লোকসভা ভোটে। হ্যাঁ, যে আপডেটটা উঠে আসছে একটি কড়া টক্করে আভাস পাওয়া গেছে, একটি কড়া যুদ্ধ হয়েছে, কড়া টক্কর হয়েছে সমানে সমানে। তবে যে আপডেটটা উঠে আসছে বিজেপি প্রার্থী রেখা পাত্র নয়, এখান থেকে জিতছে কিন্তু রাজ্যের শাসক দলের প্রার্থী শেখ নুরুল ইসলাম। হ্যাঁ দর্শক বন্ধুরা, শেখ নুরুল ইসলাম এখান থেকে কিন্তু জিতছে, এমনটাই আপডেট উঠে আসছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্র উলুবেড়িয়া। আমাদের পরবর্তী লোকসভা কেন্দ্র উলুবেড়িয়া। উলুবেড়িয়া থেকে সাজদা আহমেদ জিতছে, যিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী, এমনটাই আপডেট উঠে আসছে, আপনাদের সঙ্গে শেয়ার করছি। উলুবেড়িয়ার পর যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব রায়গঞ্জ। রায়গঞ্জে কিন্তু বিজেপি প্রার্থী জয় জয়কার হচ্ছে। এখান থেকে বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল জিতছে কিন্তু জানা যাচ্ছে। আমাদের পরবর্তী লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ নিয়ে যে আপডেটটা উঠে আসে দর্শক বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের শাসক দল প্রার্থী আবু তাহের খান এখান থেকে কিন্তু জিতছে। চলুন মালদা দক্ষিণ, আপনারা অনেকেই হয়তো গেস করেছিলেন মালদা দক্ষিণ, একদম ঠিকই আপনারা গেস করেছেন। মালদা দক্ষিণ থেকে ঈশা খান চৌধুরী অর্থাৎ কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী সকলকে পরাস্ত করছে এবং এখান থেকে তিনি জিতছেন, এমনটাই আপডেট উঠে আসছে মালদা দক্ষিণ থেকে। কাঁথি ধরে রাখলো অধিকারী পরিবার। আবারও বলছি, হ্যাঁ, কাঁথি ধরে রাখছে কিন্তু সৌমেন্দু অধিকারী। এখনও পর্যন্ত আপডেট যেটা উঠে আসছে, প্রচণ্ড টক্করের পর এখান থেকে খুব সম্ভবত জয়ী হচ্ছেন কিন্তু বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী, অর্থাৎ শুভেন্দু অধিকারীর ভাই। কাঁথির পরে আমরা জলপাইগুড়ির দিকে যাচ্ছি। জলপাইগুড়ি থেকে বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায় জিতছে, এমনটাই কিন্তু বলছে সমীক্ষা। দর্শক বন্ধুরা, যদি আপনাদের এই কেন্দ্রগুলো নিয়ে বিশেষ কিছু বলবার থাকে, আবারও বলছি, আপনারা কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে ছাড়তে পারেন। আর আবারও বলছি, এই ফলাফলের সাথে আগামীকালের ফলাফলে খুব একটি তারতম্য ঘটবে না দর্শক বন্ধুরা, আপনারা মিলিয়ে নেবেন। দরকার পড়লে আবারও বলছি, জোর গলাতে বলছি, আপনারা টেলিভিশনের পর্দায় যখন আপনারা রেজাল্ট দেখবেন, আমাদের এই ভিডিও মিলিয়ে নিতে পারেন তার সাথে। মালদা উত্তর থেকে বিজেপি প্রার্থী খগেন মুর্মু ভালো ভোটে জিতছে, এমনটা আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে এবং সম্ভবত পরবর্তী লোকসভা কেন্দ্র আমাদের মালদা উত্তর। মালদা উত্তর থেকে যে আপডেটটা উঠে আসছে, খগেন মুর্মু একটি বড় ব্যবধানে কিন্তু জিতছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, খগেন মুর্মু বিজেপি প্রার্থী যিনি দাঁড়িয়েছেন এই লোকসভা কেন্দ্র মালদা উত্তর থেকে জিতছেন তিনি। পরবর্তী কলকাতা দক্ষিণ। কলকাতা দক্ষিণ থেকে জয়ী প্রার্থী হচ্ছেন বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী। হ্যাঁ, দেবশ্রী চৌধুরী এখান থেকে কিন্তু জয়ী হচ্ছেন, তেমনটাই আপডেট উঠে আসছে এই শেষ মুহূর্তে। জঙ্গিপুরের দিকে যাচ্ছি। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে না বিজেপি না তৃণমূল কংগ্রেস, সমীক্ষা বলছে এখান থেকে খুব সম্ভবত জিতছেন কিন্তু মুর্তেজা হোসেন, যিনি কংগ্রেস প্রার্থী। হ্যাঁ, ঠিকই শুনছেন আপনারা এবং ঠিকই বলছি, সমীক্ষা বলছে মুর্তেজা হোসেন কংগ্রেস প্রার্থী এই লোকসভা কেন্দ্র থেকে জিতছেন। চলুন একটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র হুগলি। হুগলিতে একটি হার্ড ব্যাটেল হয়েছে এবং এই হার্ড ব্যাটেলের পরেও আবারও বলছি আপনাদের, এখান থেকে জিতছে কিন্তু খুব সম্ভবত লকেট চ্যাটার্জি, অর্থাৎ গতবার লোকসভা নির্বাচনে সেই লকেট যিনি জিতেছিলেন সেই লকেট চ্যাটার্জি এই 2024-এর লোকসভা কেন্দ্রে এই হুগলি কেন্দ্র থেকে কিন্তু জয়ী লাভ করছেন। চলুন পরবর্তী লোকসভা কেন্দ্র হিরণ ভার্সেস দীপক অধিকারী। বুঝতেই পারছেন ঘাটাল নিয়ে কথা বলছে আমাদের পশ্চিমবঙ্গের লোকসভা কেন্দ্র। তো ঘাটাল থেকে সর্বশেষ আপডেট যেটা আমাদের কাছে উঠে এসেছে, দীপক অধিকারী অর্থাৎ দেব এখান থেকে কিন্তু জিতে যাচ্ছে, তৃণমূল প্রার্থী দেব এখান থেকে জিতে যাচ্ছে। পরবর্তী লোকসভা কেন্দ্র বারাসাত। বারাসাত থেকে বিজেপি প্রার্থী যিনি দাঁড়িয়েছেন স্বপন মজুমদার, স্বপন মজুমদার কিন্তু এখান থেকে জিতে যাচ্ছেন, সমীক্ষা সেটাই বলছে।
বারাসাতের পর যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো বহরমপুর। বহরমপুর থেকে যে আপডেটটা উঠে আসছে রাজ্যের শাসক দলের জন্য খুবই একটি খুশির খবর। হ্যাঁ, রাজ্যের শাসক দলের নতুন প্রার্থী ইউসুফ পাঠান এই বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী হচ্ছেন, এমনটাই বলছে কিন্তু সমীক্ষা। চলুন মথুরাপুরের দিকে যাই। মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী অশোক পুরকাইত যিনি দাঁড়িয়েছেন তিনি কিন্তু জয়ী হচ্ছেন, এমনটা বলছে কিন্তু শেষ মুহূর্তের সমীক্ষার আপডেট। কলকাতা উত্তর, বুঝতেই পারছেন একটা গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র যার দিকে আমরা সকলেই তাকিয়ে আছি আগামীকালে কি হতে চলেছে। তবে আমাদের কাছে সর্বশেষ আপডেট যেটা উঠে আসছে, এখান থেকে বিজেপি প্রার্থী তাপস রয় কিন্তু হারিয়ে দিচ্ছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। হ্যাঁ, সুদীপ বন্দ্যোপাধ্যায় এই কেন্দ্র থেকে পরাজিত হচ্ছে এবং লাস্ট আপডেট উঠে আসছে তাপস রায় এখান থেকে কিন্তু জয়ী হচ্ছেন। দর্শক বন্ধুরা, জয়নগর, জয়নগর বলতেই তৃণমূল কংগ্রেস, অবশ্যই তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রতিমা মণ্ডল যিনি দাঁড়িয়েছেন তিনি কিন্তু জিতছেন, এমনটাই আপডেট উঠে আসছে জয়নগর লোকসভা কেন্দ্র থেকে। হাওড়া, অনেকেই আপনারা বলছিলেন হাওড়া থেকে ডক্টর রথীন চক্রবর্তী বিজেপি প্রার্থী জিতে যাবে, বাট আমাদের কাছে সর্বশেষ আপডেট যেটা উঠে আসছে দর্শক বন্ধুরা, হাওড়া লোকসভা কেন্দ্র কিন্তু ধরে রাখছে সেই তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জি, অর্থাৎ প্রসূন বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস প্রার্থী, তিনিই কিন্তু গতবারের মতো এবারও জয়ী হচ্ছেন। দার্জিলিং, দার্জিলিংয়ের দিকে যারা আপনারা তাকিয়ে আছেন আপনাদের সকলের উদ্দেশ্যে বলি, রাজু বিস্তা বিজেপি প্রার্থী কিন্তু জিতছেন, এমনটাই আপডেট উঠে আসছে। তৃণমূল কংগ্রেস প্রার্থী এই লোকসভা কেন্দ্র থেকে পরাস্ত হচ্ছেন, জিতছেন আবারও বলছি বিজেপি প্রার্থী রাজু বিস্তা। বিষ্ণুপুর, হাজব্যান্ড ওয়াইফ প্রাক্তন দুজনের মধ্যে এই লড়াই ছিল। অবশেষে আমাদের কাছে সর্বশেষ আপডেট যেটা উঠে আসছে সমীক্ষা মতে, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে জিতছে কিন্তু বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। হ্যাঁ দর্শক বন্ধুরা, পরবর্তী আমাদের লোকসভা কেন্দ্র আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার থেকে যে আপডেটটা উঠে আসছে, মনোজ টিগ্গা বিজেপি প্রার্থী যিনি দাঁড়িয়েছেন তিনি কিন্তু আলিপুরদুয়ার থেকে জিতছেন। চলুন পরবর্তী লোকসভা কেন্দ্র আমাদের আরামবাগ। আরামবাগ বলতেই বুঝতে পারছেন অরূপকান্তি দিগ্গার। হ্যাঁ, সর্বশেষ আপডেট যেটা উঠে আসছে, বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগ্গার কিন্তু আরামবাগ লোকসভা কেন্দ্রে জয়ী হতে চলেছেন, এমনটাই আপডেট উঠে এসেছে দর্শক বন্ধুরা। লাস্ট সমীক্ষার কথা বলছি। বর্ধমান দুর্গাপুর, দিলীপ ঘোষ। হ্যাঁ, দিলীপ ঘোষ বিজেপি প্রার্থী কিন্তু জয়ী হচ্ছেন এবং এখান থেকে পরাস্ত হচ্ছেন কিন্তু রাজ্যের শাসক দলের প্রার্থী প্রাক্তন ক্রিকেটার, আপনারা সকলেই জানেন যিনি দাঁড়িয়েছিলেন তিনি পরাস্ত হচ্ছেন, জিতছেন কিন্তু দিলীপ ঘোষ। পরবর্তী লোকসভা কেন্দ্র ব্যারাকপুর, যাকে শেষ মুহূর্তে রাজ্যের শাসক দলের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল বিজেপি, অর্থাৎ বুঝতেই পারছেন অর্জুন সিংয়ের কথা বলছি, তিনিই জিতছেন এই লোকসভা কেন্দ্র থেকে, অর্থাৎ ব্যারাকপুর লোকসভা কেন্দ্র অর্জুন সিং বিজেপি প্রার্থী জিতছেন। রানাঘাট, রানাঘাট বলতেই জগন্নাথ সরকারের কথা উঠে আসছে। হ্যাঁ, সর্বশেষ আপডেট যেটা উঠে আসছে, রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে জিতছে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার।
দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, যেগুলো বিজেপি প্রার্থী জিতছে যেই কেন্দ্রগুলো, সেগুলো আমি গেরুয়া রং করে দিয়েছি, গ্রিন করে দিয়েছি, যেটা রাজ্য তৃণমূল কংগ্রেসের চিহ্ন, অর্থাৎ গ্রিন সবুজ, সেগুলো তৃণমূল প্রার্থী জিতছেন, এবং হালকা আকাশি যেটা করে দিচ্ছি সেটা কিন্তু কংগ্রেস প্রার্থী জিতছেন। চলুন, নিশীথ প্রামাণিক, কোচবিহার লোকসভা কেন্দ্রটি কিন্তু জিতছেন নিশীথ প্রামাণিক, যিনি বিজেপির প্রার্থী। প্রথম দফাতে ভোট হয়েছিল এবং প্রথম থেকেই কিন্তু নিশীথ প্রামাণিক যথেষ্ট আশাপ্রদ ছিল জেতবার ব্যাপারে, এবং সেটাই ঘটছে কিন্তু, তেমনটাই আপডেট উঠে আসছে, নিশীথ প্রামাণিক এই কেন্দ্র থেকে জিতছে। চলুন, বালুরঘাট, একজন হেভিওয়েট প্রার্থী, বুঝতেই পারছেন বিজেপির Sukanta Majumdar, no doubt about that যে সুকান্ত মজুমদার কিন্তু এখান থেকে জিতছে এবং ভালো মার্জিনে জিতবে, যেমনটা আপডেট উঠে আসছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল একদম শেষ মুহূর্তে, মানে দোরগোড়ায় রেজাল্ট। আগামীকাল আমরা সকলেই জানি দরজা ঠকঠক করছে, আর সেই মুহূর্তে আমরা এই এক্সিট পোলটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত, ভালো হোক খারাপ হোক, অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। তারপর আগামীকাল আপনাদের সঙ্গে দেখা হবে, আমি সেই কমেন্ট ধরে ধরে কথা বলবো আগামীকাল রেজাল্ট, ফাইনাল রেজাল্ট জানার পর যে ভিডিও সন্ধ্যেবেলার দিকে আমরা ছাড়বো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আগামীকাল সকাল সকাল টেলিভিশনের সামনে বসে পড়ুন। তবে আগামীকাল সম্পর্কে অবশ্যই একটা ছোট্ট কথা বলবো যে অনেকেরই কালকে দিনটা আনন্দে কাটতে চলেছে, আর পাশাপাশি অনেকেরই আগামীকালের দিনটা খুবই হার্ট ব্রেকিং হতে চলেছে, খুবই দুঃখের হতে চলেছে। তো দেখা যাক সর্বশেষ হাসি কোন দল হাসে।